আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব্য প্রফেট মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নয়, কোরআনের মোহাম্মদুর রাসূলুল্লাহর একশোটি সহিহ হাদিস, আহসান আল হাদিস, যার একটিও জাল জয়ীফ হয় না। পর্ব নম্বর ষোলো, ছিয়াত্তর নম্বর আহসান আল হাদিস, হিকমা এবং উত্তমভাবে ডাক দেওয়া নিয়ে ষোলো নম্বর সূরা নাহালের একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। তুমি ডাক দিয়ে যাও তোমার রবের সাবিল তথা কোরআনের পথে, কৌশল এবং মনোজ্ঞ উপদেশের মারফতে। ওদের সাথে সুন্দরভাবেই বিতর্ক করো, নিশ্চয় তোমার রব সবচেয়ে বেশি জানেন কে রবের পথ থেকে দূরে সরে আছে। আর যারা সরল সত্য সনাতন পথে এগিয়ে গেছে তাদেরকেও রব বেশ ভালো করেই জানেন। তো এখানে আমরা জানতে পারলাম রাসূল করিমের মুখের বাণীর মাধ্যম দিয়ে, আহসান আল হাদিসের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার পথে মানুষকে কৌশলে এবং মনোজ্ঞ উপদেশের মারফতে দাওয়াত দিতে হবে আর সুন্দরভাবে বিতর্ক করতে হবে। তো এই আহসান আল হাদিস বুঝতে আমাদের কোনো লাহওয়াল হাদিসের দরকার পড়েনি। সাতাত্তর নম্বর আহসান আল হাদিস, অন্যের পাপের বোঝা বহন নিয়ে সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানিহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। যে কেউ হিদায়াতের পথে এগিয়ে যায় সে তো নিজের হিদায়াতের পথে এগিয়ে যায়, আর যে ব্যক্তি বিভ্রান্ত থাকে সেও নিজের জন্যই বিভ্রান্ত থাকে। তাই তো কেউ কারোর বোঝা বইতে যাবে না, আর আমিও যতক্ষণ কোনো বার্তাবাহক রাসূল না পাঠাই ততক্ষণ আযাবও দেই না। তো এই আহসান আল হাদিস বোঝার জন্য অবশ্যই আমাদের লাহওয়াল হাদিসের প্রয়োজন পড়ে না। আটাত্তর নম্বর আহসান আল হাদিস কি? দারিদ্র্যের ভয়ে আপন বাচ্চাদেরকে হত্যা করা নিয়ে। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম ইন্না কতলাহুম কানা খিতআন কাবীরা। আর তোমরা নিজেদের সন্তান সন্ততিদেরকে দারিদ্র্যের ভয়ে কতল করো না, কোরআনে সঠিক বিদ্যা না দিয়ে শিশু শ্রমিক বানিও না।
কারণ শিশু শ্রমিক বানানো এটি হচ্ছে সন্তানদের ভবিষ্যৎ হত্যা করা। আমি তাদেরকে এবং তোমাদেরকেও রুজি দান করব, তাদেরকে কতল করা গুরুতর অপরাধ, এ কথা সত্য সুনিশ্চিত। উনআশি নম্বর আহসান আল হাদিস কি? যে বিষয়ে জ্ঞান নেই সে বিষয় নিয়ে Quran বলছে সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের ছত্রিশ নম্বর আয়াতে, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। Quran এর যে বিষয়ে তোমার পূর্ণ অজানা সে বিষয়ে অনুসরণ করতে যেও না, নিশ্চয় কান, চোখ আর মন এসবের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। আর আশি নম্বর আহসান আল হাদিস কি? নিরর্থক কথা এবং কাজ থেকে দূরে থাকা নিয়ে তেইশ নম্বর সূরা মুমিনুন এর তিন নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আর যারা অনাবশ্যক কথা এবং কাজ এড়িয়ে চলে। তো এরাই হবে সফলকাম মানুষ। তো এই আহসান আল হাদিসগুলি বোঝার জন্য আপনাকে আমাকে কোনোভাবে কি কোনো লাহওয়াল হাদিসের দরকার পড়ল? অবশ্যই না। কিন্তু লাহওয়াল হাদিসকে আজ বলা হচ্ছে এই আহসান আল হাদিসের তাফসির। আর সেই লাহওয়াল হাদিসগুলি মানুষেরা রচনা করেছে, আর আহসান আল হাদিস এটি রবের গ্রন্থ। ফায়সালা করুন কোন দিকে যাবেন। আল্লাহ আমাদের সবাইকে আহসান আল হাদিসের পথে থাকার তৌফিক দান করুন, আল্লাহ আল হাদিসগুলি ডাস্টবিনে ফেলে দেওয়ার শক্তি জুগিয়ে দিন।